কি ঢঙের কান্দা না?
কাঁদছে, আবার কাঁদছে, আবার ডাকছে এরকম করে।
কি ঢং করতে পারে।
তুই কি ভাবছিস আমি পাশে বসে দেখ, আবার তোমার দিকে ডাকা দেখো হাসবে, দেখো।
এই কই রে, এই তাকাই না, ও ফোনের একটা ইয়ে পেয়ে গেছে, ফোনের দিকে তাকাই বলছে। দেখা, এই কই রে, চ খাবি না, চ।
দেখো অবস্থা দেখো, হাসি পাচ্ছে তোকে দেখে, হাসি পাচ্ছে। তখন ডাকলো গেলি না কেন? হ্যাঁ, তখন গেলি না কেন? মা আসলো। কিরম ফাজিল হয়েছে দেখো, কিরম ফাজিল এটা।
হ্যাঁ দেওয়ার
কি ফাজিল হয়েছিস তুই? কিরে? হ্যাঁ, কেমন ফাজিল হয়েছে তুমি? কি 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 বলা, কি বলা বলা, কি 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 হয়েছে? কি?
কি বলছে কিন্তু।
হ্যাঁ কি বলছো? নেবো নেবো নেবো। হ্যাঁ নিচ্ছে না মা, নিচ্ছে না। মাকে বলো, মাকে বলো, মায়ের দিকে তাকাও, মাকে বলো মা নাও, মা নাও, কতক্ষণ শুয়ে থাকবো আমি? আমি অনেক কায়দা শিখে গেছি, আমি অনেক কায়দা শিখে গেছি, আমি অনেক কায়দা জানি, অনেক কায়দা জানি। সবাই ভাবে আমি কাঁদছি, কিন্তু আমি আসলে কাঁদছি না, আমি সবাইকে ডাকছি, দেখো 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 দেখো। কি কি এই গু হাউ। হ্যাঁ একটু বড় হলে কি করবা তুমি? একটু বড় হলে কি করবা? হ্যাঁ, ওই দিনের মতো, ওই দিনের মতো।
বাবারে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার দেখি, এদিকে আবার দেখি, আবার দেখি, আবার দেখি, আরেকবার দেখি, আরেকবার দেখি। রাখটা দাঁড়া বানা, হ্যাঁ এটা দেখবো দেখবো। দাঁড়া, কি ওই দিন এরকম করছিল? কি
এখন রাগিয়ে গেছে।
কি কি দাঁড়া, চোখ মুখ করছে দেখো।
নে।
নে নে,
না না, চলো, ওঠো ওঠো ওঠো, আসো আসো আসো।
কাঁদছে না কিন্তু, কাঁদছে না কিন্তু পুরোপুরি। দেখো, দাঁড়া দাঁড়া, এই কি,
ও বাবারে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সেদিন করছিল এরকম। তারপর একটু রাগটা দেখি, তুলি তুলি একটু এটা। কি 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 ই কর একবার, খা এবার, খেচ এবার, খেচ এবার, খেচো খেচো। ই ই ওটা কর একবার, এটা করো।